এই ফ্রিজটা দেখান, এটা মার্কেটে আসতে বেশি দিন হয় নাই, আপনার 12 বছরের ওয়ারেন্টি। অন্যান্য কোম্পানি থাকে 10 বছর। 386 386 লিটার নন ইনভার্টার।
আচ্ছা আচ্ছা,
ভিডিও দেখাতে পারলে আরো 2000 টাকা।
আরো 2000 টাকা দেখান তো একটু।
বাইরে থেকে দেখা যায়, ওখানে কি রাখবেন না রাখবেন দেখা যায়।
আচ্ছা ফ্রেশ, হ্যাঁ তো 48,000 টাকা,
48,000 টাকা। ভিডিও দেখে আসলে আরো 3000 টাকা কম।
আর 2000 টাকা।
আইস কুলার, আইস বক্স আছে, এটা খুলে ফেললেও অনেক বড় স্পেস হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, দর্শক খুশি হলে আমি খুশি।
দেখছেন 35। খুশি আপনি? ঠিক আছে, ঠিক আছে।
ওকে, আর এটা
ভিশনের 262 লিটার, অনেক বড় ফ্রিজ দেখেন। ভিশনের 236 লিটার আর একটা আনকমন ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল, আপনার পুরো ইনভার্টার টেকনোলজি।
নিচে ডিপ, উপরে নর্মাল, খুবই চমৎকার একটা ফ্রিজ একটা।
35,000 টাকা ফিক্সড, ফিক্সড 35 এটা।
35,000 টাকা ফিক্সড। ওকে,
একটা ফ্রিজ রাখছি
আগের মডেল আর কি, যেটা ফ্রিজ ভালো কিন্তু ওল্ড,
আগের মডেল, অনেক ভালো। এটা আমাদের দেশের না, বাইরের জন্য। এটা full touch water
double water dispenser, digital display সহ 30,000।
25,000, 25,000, 25,000। ভিশন 250, ভিশন 250, এটাও ভিশন 250।
আচ্ছা,
ভিশন 250 গুলো সবগুলো হচ্ছে 31,000 টাকা, 29,000 টাকা, 29,000 টাকা। এবার ভিশন 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা,
ভিশন 350। জি জি, আসলে আরো 2,000 টাকা কম, 38,000 টাকা।
5 স্টার রেটিং, 38,000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের দরজায় আমি কড়া নাড়তেছি এখন চট্টগ্রাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে, যে ভিডিওর মাধ্যমে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ দেখতে পাবেন, বিভিন্ন রকম এখানে ইলেকট্রনিক্স মালামাল আপনারা দেখতে পাবেন আজকে ভিডিওর মাধ্যমে। সো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলি আমি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। সো ভিউয়ার্স, ভালো থাকবেন। দাদা ভালো আছেন?
আসি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
জি ভাইয়া,
দাদার মুখ থেকে এখন আমরা জানবো আপনার দোকানের নামটা এবং লোকেশনটা।
আমাদের দোকানের নাম হচ্ছে অলবেন ইলেকট্রনিক্স, পুরাতন সানগাতানা একটু পর পাঠানিয়া গোদা, সরাবতলা পেট্রোল পাম্পের একটু আগে দক্ষিণে।
আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে
আমাদের যে ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, এগুলো যোগাযোগ করে আপনারা সরাসরি আসতে পারেন
সরাসরি বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড থেকে পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
যে কোনো নাম থেকে, এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠাই দিই সারা বাংলাদেশে, যেখানে বলবে সেখানে পাঠিয়ে দিই।
এখানে খুচরো এবং পাইকারি দুটোই।
দুইটাই বিক্রি হয় আমাদের।
তাহলে আমরা এখন মূল ভিডিও শুরু করে দেবো, ঠিক আছে?
জি জি জি।
আমরা এখন কি দিয়ে শুরু করবো আজকে?
আমরা প্রথম ফ্রিজ দিয়ে শুরু করি
আচ্ছা,
দাদা, আজকে এখান থেকে শুরু করি।
হ্যাঁ
ঈদুল আজহার পর থেকে আপনারা জানেন ঈদুল আজহায় আমাদের বিভিন্ন রকম অফার ছিল, এখনো কিন্তু আমরা অফার প্রাইসেই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অফার কিন্তু ইয়া করি নাই, বন্ধ করি নাই।
আচ্ছা,
যেমন আপনার 512 ওয়ালটন ফুল ইনভার্টার টেকনোলজি, দেখেন অনেক বড় ডিপ,
হ্যাঁ, এটা কত লিটার ফ্রিজ?
60-40, 512 লিটার।
512 লিটার,
জি, অনেক বড় ফ্রিজ। এখনো অফার প্রাইস 52,000 টাকা, 52,000 টাকা মাত্র।
52,000 টাকা। আর একটু কমাই দেন,
আমাদের ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা কম, 51,000 টাকা, 51,000 টাকা।
আর 1,000 টাকা কম, 51,000 টাকা।
এগুলো অফার প্রাইসে বলতেছি এখনো, কিন্তু অফার বন্ধ করে নেই। এবার দেখেন এই ফ্রিজটা দেখেন, এটা মার্কেটে আসতে বেশি দিন হয় নাই, মাত্র 2 মাস।
এটা কোন ব্র্যান্ডের ফ্রিজ?
এটাও ওয়ালটন ইনভার্টার টেকনোলজি। আপনার দেখে দেন এখানে 343 litre, full digital, full digital, full digital.
Full digital,
আপনার বক্সগুলো দেখে দেন,
চকচক করতেছে একদম।
এই বক্সগুলো নতুন একদম। এই বক্সগুলো আগে কোনো সময় কোনো ফ্রিজে ছিল না। দেখেন দুই তলার বডিগুলো দেখেন কত মজবুত। 343 litre fridge, full inverter technology. মার্কেটে অনেক দাম, কিন্তু আমরা নিচ্ছি 60,000 টাকা।
60,000 টাকা।
আমাদের ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম, 58,000 টাকা ফিক্স, 58,000 টাকা ফিক্স।
আচ্ছা, 58,000 টাকা।
এবার দেখেন 5E5, একটা ডবল ডোর ফ্রিজ থেকে কিন্তু কম নয়, 555 লিটার। কত বড় ডিপ দেখেন, কত বড় নর্মাল দেখেন, 555 লিটার।
দানব ফ্রিজ একটা,
একটা ডিপ আপনার ডবল ডোর ফ্রিজ থাকে 560 লিটার, তাহলে এর থেকে কম বলেন, কোনো অংশ কম নাই।
হ্যাঁ, কোনো অংশ কম নাই।
58,000 টাকা, মাত্র 58,000 টাকা।
58,000 টাকা। আচ্ছা,
আমাদের ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা কম, 57,000 টাকা, 57,000 টাকা।
57,000 টাকা।
এবার দেখেন ওয়েলফুল,
আচ্ছা, এটা বাইরের কোম্পানি এটা।
বাইরের কোম্পানি, আপনার 12 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা
অন্যান্য কোম্পানি থাকে 10 বছর, 12 বছর, এটাও 12 বছর। এটা আপনার 336 লিটার গ্লাস ডোর।
আচ্ছা,
ছোট একটা ফ্যামিলির জন্য দেখেন ডিপগুলো কত গভীর। 34,000 টাকা, 34,000 টাকা।
34,000 টাকা,
আরো 1,000 টাকা কম। আমাদের ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা কম, 33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকা, 33,000 টাকা।
এবার দেখেন Walton non inverter 386, 386 litre নন ইনভার্টার।
আচ্ছা আচ্ছা,
ডিপ দেখেন কত বড়, কারুকাজগুলো দেখছেন কি মজবুত, দেখেন এগুলো।
অনেক মজবুত এটা। হ্যাঁ,
50,000 টাকা, 50,000 টাকা,
আচ্ছা, 50,000 টাকা। আর একটু কমাই দেন।
50,000 টাকা। আর একটু কমাই দিব, আরো 2,000 টাকা কম, 48,000 টাকা।
হ্যাঁ, দেন না। 48।
স্যারের মধ্যে স্যার। এবার আসেন ভীষণ বেভারেজ কুলার 376 লিটার ভিশনের
বেভারেজ কুলার ভিশনের
৪৫,০০০ টাকা, 45।
৪৫,০০০ টাকা। আচ্ছা, স্যার আছে কিছু?
ভিডিও দেখাতে পারলে আরো ২,০০০ টাকা,
আরো ২,০০০ টাকা, ৪৩,০০০ টাকা।
৪৩,০০০ টাকা। এবার দেখেন ভিশন 374 লিটার, কে দেখেন digital display, water dispenser, আর কি লাগবে কোন দেখেন এখানে।
Digital display, water dispenser. এটা কি নর্মাল না ডিপ দাদা?
এটা নর্মাল পুরোটা, ডিপ নিচে বক্স সিস্টেম।
নর্মাল, নিচে ডিপ, বক্স সিস্টেম।
বক্সগুলো দেখছেন, বাইরে থেকে দেখা যায় ওখানে কি রাখবেন না রাখবেন, দেখা যায়।
খুলে দেখান তো একটু। আচ্ছা ফ্রেশ, হ্যাঁ দেখা যাচ্ছে।
এই বক্স দেখেন,
আইস বক্স না, এটা ওয়াটার বক্স।
ওয়াটার বক্স দেখেন কত ডিজিটাল। ৪৮,০০০ টাকা, ৪৮,০০০ টাকা।
৪৮,০০০ টাকা। আচ্ছা, আর একটু কমাই দেবেন নাকি?
আর একটু কম, আপনি তো আসছেন ভাই শুধু আমাদের কম, আরো ২,০০০ টাকা কম।
দেন না,
খুশি হয়েছেন?
২,৫০০ টাকা। আচ্ছা ঠিক আছে।
খুশি হয়েছেন?
এখন কত?
কত হইল?
৪৬।
৪৬।
আচ্ছা,
Vision
ভীষণ। এটা তো আপনার digital display.
digital display, inverter technology, এটা ডিপ, এটা নর্মাল, 50-50,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
285 লিটার,
কত?
৪৮,০০০ টাকা।
৪৮,০০০ টাকা।
ভিডিও দেখে আসলে আরো ৩,০০০ টাকা কম, ৪৫,০০০ টাকা।
৮,০০০ টাকা, ৪৫,০০০ টাকা।
এটা দেখাইছিলাম ওখানে 236 DG oil food GD glass door 33, এটা দেখাইছি।
আচ্ছা,
এটাও হচ্ছে স্টিল বডি, 12 বছরের ওয়ারেন্টি, অয়েল ফুল, বাইরের ব্র্যান্ড।
স্টিল বডি, এটা বাইরের, এটা
দেখেন ভিতরে কত গভীর, দেখেন ভিতরে কত গভীর, অনেক স্পেস দেখছেন।
ভিতরে অনেক স্পেস দাদা। উপরে নর্মাল, নিচে ডিপ নাকি?
উপরে ডিপ, নিচে নর্মাল, নর্মাল অনেক ডিজিটাল।
উপরে ডিপ না? উপরে ডিপ, নিচে নর্মাল।
দেখেন বক্সটা কত সুন্দর, দেখেন
হ্যাঁ, অনেক সুন্দর বক্স এটা।
অনেক সুন্দর। ৩৪,০০০ টাকা, ৩৪,০০০ টাকা।
৪০,০০০ টাকা,
আমাদের ভিডিও দেখে আসলে আরো ১,০০০ টাকা কম, ৩৩,০০০ টাকা, ৩৩,০০০ টাকা।
৩৩,০০০ টাকা।
এবার দেখান 386 386 লিটার ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার ওয়ালটনের, অনেক বড় ফ্রিজ।
ওয়ালটনের।
দেখান আইস কুলার, আইস বক্স আছে, এটা খুলে ফেললেও অনেক বড় স্পেস হয়ে যাবে।
হ্যাঁ,
দেখছেন ফুল ইনভার্টার টেকনোলজি, এখানে আপনি বরফ দেখবেন না। ৫২,০০০ টাকা, ৫২,০০০, 386 লিটার, ৫২,০০০।
৫২,০০০। আচ্ছা, আরেকটু কমাই দেন না,
আর একটু কমাই লাগবে, আরো ২,০০০ টাকা কম, আপনার কথা রাখলাম ৫০,০০০ টাকা।
৫০,০০০। ঠিক আছে।
ওয়ার্লপুল 278 GD plus inverter, GD plus inverter, 278 litre, ৩৭,০০০ টাকা, ৩৭,০০০ টাকা।
আচ্ছা, ৩৭,০০০ টাকা।
কত বড় দেখেন সেটটা, অনেক গভীর, উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা,
৩৭।
৩৭,০০০ টাকা।
কি আরো কিছু বলতে চান নাকি আপনি? আপনি তো আছেন শুধু আমার ক্ষমা হওয়ার জন্য, ঠিক আছে।
দেখেন না। আচ্ছা, ৩৫।
আরো ২,০০০ টাকা কম, ৩৫।
আচ্ছা, দর্শক খুশি হলে আমি খুশি।
খুশি আপনি? ঠিক আছে, ঠিক আছে।
ওকে,
দাদা এই ফ্রিজটা দেখান, 555 লিটার,
আপনার এখানে এত প্রোডাক্ট স্পেস নাই, যার জন্য আসলে দর্শকদেরকে ভালোভাবে দেখাতে পারতেছি না আমি।
555। ভাই কি করব, এগুলো তো আপনাদের জন্য।
অনেক প্রোডাক্ট, হ্যাঁ অনেক প্রোডাক্ট, দর্শক এখানে অনেক প্রোডাক্ট থাকার কারণে আসলে ভিডিওগুলো আমি কাভার করতে পারতেছি না।
দেখছেন কত বড় ফ্রিজ, 555 লিটার,
তারপরেও যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি।
555।
এটা কোন ব্র্যান্ডের?
এটা ওয়ালটন ফুল ইনভার্টার,
ওয়ালটনের। আচ্ছা, এটা কি উপরে
উপরেরটা পুরোটা ডিপ, এটা নর্মাল, এটা আইস বক্স।
ডিপ, এটা নর্মাল, এটা আইস বক্স।
জি
আচ্ছা, এটার দাম 58,000 টাকা,
58,000 টাকা। আমাদের ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা কম, আরো 3,000 টাকা কম, 55,000 টাকা ফিক্স।
আরো 3,000 টাকা কম, 55,000 টাকা।
233, 236 গ্লাস ডোর, ওয়েলফুল, বাইরের ব্র্যান্ড।
ওয়ারফুল। আচ্ছা, বাইরের এটা
ভিতরে দেখেন ছোটো ফ্রিজের মধ্যে একটা ফ্যামিলির জন্য এনাফ,
মিডিয়াম ফ্যামিলির জন্য খুবই একটা রিজনেবল প্রাইসের মধ্যে আসে, খুব ফ্রিজ খুব সুন্দর হবে।
মাত্র 33,000 টাকা ফিক্সড, 33,000 টাকা ফিক্সড।
33,000 টাকা ফ্রিজ, কালারটাও খুব সুন্দর।
আনকমন কালার, 236 লিটার। এবার দেখেন ভিশনের আরেকটা মাল দেখাই,
এটা খুব সুন্দর কালার এটা।
ভিশনের 262 লিটার, অনেক বড় ফ্রিজ। দেখেন লম্বা কতটুকু
আচ্ছা, অনেক লম্বা এটা।
দেখাইছেন,
হ্যাঁ দাদা, দাম পড়বে কত দাদা এটার?
35,000 টাকা, মাত্র 35।
35,000 মাত্র। কিছু বলবেন না? কিছু বলেন না কিছু।
কিছু বলতাম আরো 2,000 টাকা কম, খুশি হয়েছেন আপনি?
কত এখন?
33।
33,000 টাকা,
আমাদের ভিডিও দেখাতে আসি, যদি দেখাই দেখে আসছি, আরো 2,000 টাকা কম, 33,000।
33,000 টাকা।
এবার দেখেন ওয়ার্লপুল স্টিল বডি, এটা হ্যান্ডেল সিস্টেম, আগেরটা দেখেছিলাম হ্যান্ডেল নাই, এটা হ্যান্ডেল সিস্টেম।
আচ্ছা, হ্যান্ডেল স্যার, এটা হ্যান্ডেল সিস্টেম।
দেখছেন ভিতরে অনেক গভীর, 12 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ,
এটা ডিপ, এটা নর্মাল,
উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল। দেখাইছেন?
হ্যাঁ, এটা কত দাম পড়বে?
এটা 12 বছরের ওয়ারেন্টি, 34,000 টাকা।
34,000 টাকা,
আমাদের ভিডিও দেখাতে পারলে আরো 1,000 টাকা কম, 33,000 টাকা।
33,000 টাকা, 33,000 টাকা।
এবার দেখেন আপনার 3S6, আগে ডিসপ্লে ছাড়া দেখেছিলাম, এখন display 3S6 full inverter technology, digital display, inverter technology.
Digital display,
আর কি লাগবে,
সবই তো আছে এখানে দাদা।
আর কি লাগবে কোন? বক্সটা দেখছেন কত সুন্দর, এই দেখছেন এটা কুলার বাঁধার নিয়ম, অটো।
দেখেন, ওই এটা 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 কি আবার? খুব সুন্দর এটা।
52,000, 52,000 টাকা।
52,000। ভিডিও দেখে আসলে কিছু কম টম হবে নাকি?
আরো 2,000 টাকা কম, 50,000 ফিক্স, 50,000 বরাবর।
50,000 রাউন্ড করে দিচ্ছেন, 50। ওকে,
এবার আসেন ভিশনের 236 লিটার আর একটা আনকমন ফ্রিজ,
এটা খুব সুন্দর একটা কালার।
খুব সুন্দর কালার দেখেন,
উপরে ডিপ, নিচে নর্মাল,
নিচে নর্মাল বক্স সিস্টেম, দেখছেন খুব সুন্দর, চারটা বক্স।
বক্স। কয়টা বক্স? চারটা। আচ্ছা,
34,000, 34,000।
34,000 টাকা।
আনকমন, নতুন আসছে, নতুন।
এত সুন্দর যদি কেউ নেয় একটু কিছু করবেন না দাদা?
আচ্ছা আরো 1,000 টাকা কম, 33,000 টাকা।
33,000 টাকা।
এবার আসেন
এলজি বাইরের।
এলজি, এটা বাইরের ফ্রিজ, বাংলাদেশে ইম্পোর্ট হয় বর্তমানে, নতুন ফ্রিজ।
আচ্ছা,
এটার মার্কেট প্রাইস অনেক, আমার কাছে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা।
ফ্রিজটা দেখান আপনার,
এটা কি উপরে ডিপ, নিচে ডিপ, উপরে নর্মাল?
নিচে ডিপ, উপরে নর্মাল, আপনার পুরো ইনভার্টার টেকনোলজি,
খুবই চমৎকার একটা ফ্রিজ, একটা
স্টিল বডি, দেখেন
স্টিল বডি, খুব সুন্দর ফ্রিজ।
অনেক ডিজিটাল, দেখছেন?
হ্যাঁ, ইউনিক ডিজাইনের একটা ফ্রিজ একটা।
দেখেন
এখন কিন্তু একদম সবকিছু টেপ লাগানো, একদম নতুন।
এটা মার্কেট আসছে যে এখনো 2 মাস হয় নাই, বাংলাদেশে আসছে যে।
আচ্ছা আচ্ছা, সব টেপ টোপ এখন আপনার টেপ মারা এগুলো।
জি হ্যাঁ, এখনো খুলি নাই, দেখাবার জন্য রাখছি আর কি।
আচ্ছা, এটার দামটা বলেন একটু।
এটার দাম 60,000 টাকা।
60,000 টাকা। আর আর কিছু দেন না, কিছু একটু দেন না,
আরো কিছু দিতে হবে ভাই, আমাদেরকে মারলে হবে, আমাদের তো কিছু লাভ করতে হয়। যান আপনার কথা রাখলাম 58,000 টাকা, 58,000 টাকা।
58,000 টাকা।
এই ফ্রিজটা দেখাইছিলাম 36 নন ইনভার্টার, আপনার 48,000 টাকা, 48,000 টাকা।
হ্যাঁ, 48,000 টাকা,
দেখাইছেন 48,000 টাকা, 48
48,000 টাকা। ভিডিও দেখে আসলে কিছু হবে
হবে।
বলেন না?
বুঝছি আপনি তো এটা বলবেন যে ভাই হ্যাঁ দিলাম, আরো 2,000 টাকা কম, 46, 46,000।
হ্যাঁ, 46,000 টাকা।
আমার ক্লায়েন্ট খুশি থাকবে, আমি খুশি। এটা হচ্ছে ওয়ালটন 257, ও আগে 278 দেখলাম না, এটা 257।
আচ্ছা,
ইউনিক একটা আপনার ফ্রিজ, দেখেন কত সুন্দর, গভীরতা দেখেন, দেখছেন অনেক মাল লাগবে, কিন্তু 257 লিটার জিডি 35,000 টাকা ফিক্সড, ফিক্সড 35 এটা।
হ্যাঁ, অনেক গভীর এটা। হ্যাঁ, 35,000 টাকা ফিক্সড। ওকে,
এবার আসেন ওল্ড মডেলের দুটো ফ্রিজ আছে ওয়ালটন, জি, কিন্তু ফ্রেশ নতুন মডেলটা নতুন।
ওয়ালটনের
অনেক আমাদের বুড়ো লেভেলের যারা আসে ওরা কিন্তু এগুলোই পছন্দ করবে, ওনাদের জন্য একটা একটা ফ্রিজ রাখছি
আগের মডেল আর কি, যেটা ফ্রিজ ভালো কিন্তু, ওল্ড is gold কথা আছে একটা।
আগের মডেল, অনেক ভালো, অনেক ভালো। দেখেন আপনার কত সুন্দর,
হ্যাঁ,
এটা 33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকা
তারপর আরো একটা দেখেন
ওয়ালটনের এটাও, এটা হ্যান্ডেল আছে।
ওল্ড মডেল কিন্তু ফ্রিজ নতুন। হ্যাঁ এটা হ্যান্ডেল সিস্টেম, 31,000 টাকা, 31,000 টাকা।
31,000 টাকা।
আরো 1,000 টাকা কম, 30,000 টাকা, 30 30।
রাউন্ড করে দেন, রাউন্ড 30,000 টাকা।
এবার আসেন, এই ফ্রিজটাও আপনার মার্কেটে অ্যাভেলেবেল নাই, পুরোটা ডিপ,
সম্পূর্ণ ডিপ এটা।
সম্পূর্ণ ডিপ। দেখেন, এটা আমরা কোরবানির সময় অনেক বিক্রি করছি, অনেক।
বাবা, কয়টা ডয়ার আছে এখানে? আচ্ছা,
1 2 3 4 5 6 7 8 গনে নেন, দেখাই দিলাম, সম্পূর্ণ ডিপ, মার্কেটে অ্যাভেলেবেল নাই।
8টা ডয়ার, সম্পূর্ণ ডিপ, সম্পূর্ণ ডিপ, আনকমন একটা ফ্রিজ। কত দাম এটার?
50,000 টাকা, ডিজিটাল ডিসপ্লে।
50,000 টাকা, ডিজিটাল ডিসপ্লে, 50,000 টাকা।
হ্যাঁ, 50,000 টাকা, 50,000 টাকা।
কিছু হবে? কিছু কমাই টমাই দেন, কিছু আরেকটু কমাই দেন না।
আরো 2,000 টাকা কম, 48,000 টাকা।
48,000 টাকা।
একটু অফ করেন দাদা। আনকমন আরেকটা ফ্রিজ দেখান, অ্যাভেলেবেল কোনো কারণে নাই মার্কেটে।
ওয়ালটনের
আপনি দেখেন, দেখছেন 430 লিটার দাদা, দেখছেন এদিকের কারুকাজগুলো দেখেন, দেখছেন, দেখেন 430 লিটার Walton, 430 litre inverter technology, 47,000 টাকা, 47,000 টাকা।
ওটা খুব সুন্দর, এটা দানব ফ্রিজ একটা, এটা ওয়ালটনের 47,000 টাকা। আচ্ছা,
ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা কম, 46, 46।
46,000 টাকা।
এবার এটা দেখেন, এটা হচ্ছে 526 লিটার, এটা 526 লিটার দাদা।
এটা
দেখেন আপনার, এই দেখছেন, হ্যাঁ ডয়ার দেখছেন কত বড়, অনেক বড় ডয়ার।
থ্রি ডোর নাকি? এটা তিন, এটা দিয়ে বিশাল ডয়ার একটা, অনেক বড় ডয়ার এটা। হ্যাঁ,
এটা তিন পার্ট, এটা তিন পার্টের, এক পার্ট, এই এক পার্ট,
তিন পার্ট, এটা এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট। হ্যাঁ,
দুই পার্ট, তিন পার্ট, ফুল ইনভার্টার টেকনোলজি ওয়ালটনের, 526 লিটার। এটার দাম হচ্ছে যে 52,000 টাকা।
52,000 টাকা। ভিডিও দেখে আসলে কি করবেন?
আরো 2,000 টাকা কম দিলাম, 50 বরাবর 50, লাভের দরকার নাই।
আচ্ছা, রাউন্ড করে দেবেন 50, ঠিক আছে।
এবার দেখেন 257 জিডি, এটা জিডি প্লাস ইনভার্টার, এটা কিন্তু জিডি প্লাস ইনভার্টার, বুঝছেন? জিডি 10 বছরের ওয়ারেন্টি। দেখেন গভীরতা কিরকম।
অনেক বড় জিনিসটা।
দাদা 37,000 টাকা, 37,000 টাকা, এটা জিডি প্লাস ইনভার্টার, 37,000 টাকা।
37,000 টাকা। আচ্ছা, ওকে।
আরো 1,000 টাকা কম, আরো 1,000 টাকা কম, 36।
36,000 টাকা, 36,000 টাকা চলবে।
চলবে? চলবে? দেখেন আর কিছু করবেন, আর একটু কম, বরাবর 35 যান, 35 বরাবর।
আর একটু কমাই দেবেন নাকি? আর একটু কমাই দেবেন নাকি? 35।
আজকে লাভের দরকার নাই।
ওয়ালটনের
ওয়ালটনের
কত লিটার?
512 লিটার, কত বড় ফ্রিজ দেখেন,
আচ্ছা, হ্যাঁ, এটা অনেক বড় ফ্রিজ।
512 লিটার।
দাদা একদম 52, একদম 52, একদম 52।
একদম 52, একদম 52।
বেশি ইয়ার দরকার নেই। ডবল ডোর ওয়ালটন 6 A 9 জি, ডিজিটাল কারক হয় দেখেন।
আচ্ছা, double door.
এটা এখন লাইন দিলে লাইট জ্বলবে পুরোটাই। এখানে আপনার হাত দিলে এখানেও লাইট জ্বলবে।
আচ্ছা
6 A 9 model, 90,000 টাকা, শুধু 90,000 টাকা।
আচ্ছা, 90,000 টাকা।
এগুলো মার্কেটে 1.5 লাখ টাকার উপরে।
ডাবল ডোর ফ্রিজ
এক্ষুনি শেষ করে দিচ্ছি।
90,000 টাকা।
90,000 টাকা
আরেকটু কমাই দেন না, দেন না।
কমাই দিলাম, 2,000 টাকা কমাই দিলাম, 88,000 টাকা, 88,000।
88,000 টাকা,
আরো 1,000 কমাই দিলাম, 87,000 ফিক্স।
87,000। দাদা এটা কি? এটা তো খুব সুন্দর একটা ফ্রিজ, একটা চার কালারের,
এবার দেখেন সার্কুলার এসি, এটা আমাদের দেশের না, বাইরের জন্য। এটা বাংলাদেশে ওয়ালটন কোম্পানি ইম্পোর্ট করে।
চার কালারের double door,
Full touch water
water dispenser, digital display সহ,
digital display. এখানে যখন হাত দিবে আপনার লাইন দিবে, লাইট জ্বলবে, এখানে লাইট জ্বলবে।
লাইট জ্বলবে এখানে।
দেখেন এটা পুরোটাই হচ্ছে ডিপ, এটা পুরোটাই নর্মাল। মার্কেট 1.5 লাখ টাকার উপরে, আমার কাছে 86,000 টাকা, 86,000 টাকা।
86,000 টাকা। আরেকটু কমাই দেবেন নাকি?
আর একটু কমাই দিলাম,
দেন না।
বরাবর করে দিলাম যান, 85, 85, 85 একদম।
85,000 টাকা একদম।
দাদা double door 5 A 3, 5 F 3, full inverter technology.
আচ্ছা,
কি মজবুত দেখছেন গ্লাসগুলো, গ্লাসগুলো কি মজবুত দেখছেন।
এক পাশে ডিপ, এক পাশে নর্মাল,
বাম পাশে সবসময় আপনার এই ডবল ডোরের ক্ষেত্রে বাম পাশে সবসময় ডিপ, জি, আর এটা হচ্ছে নর্মাল, ডান পাশে নর্মাল।
ডিপ নর্মাল। ওকে,
দেখছেন
দাম কত পড়বে এটার?
563 লিটার,
অনেক বড় ফ্রিজ, ডাবল ডোর,
80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা। ওয়ালটনের
ওয়ালটন ইনভার্টার টেকনোলজি 80,000 টাকা। আমাদের ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা কম, 75,000 টাকা লাস্ট, 75,000 টাকা।
75,000 টাকা।
এটাও 5 F3, এটাও 5 F3 দাদা,
এটা ওয়ালটনের।
ওয়ালটনের 5 F3।
আচ্ছা, এটাও কি একই দাম?
এটা একই দাম, একই জিনিস, একই প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, কালার ভিন্ন, ডিজাইন ভিন্ন।
কালার ভিন্ন, জি, ডিজাইন ভিন্ন। এটাই একটা দেখছেন কারুকাজ, ওটা হচ্ছে ফুল ব্ল্যাক, বেশ কম এতটুকু আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ,
ডিজিটাল সবগুলো একই রকম। এবার আসেন আমার কাছে কিছু ডবল ডোর পুরান মাল আছে অকশনের, প্রতিটা 25,000, 25,000, 25,000, 25,000।
আচ্ছা, 25,000।
এবার দেখেন 278 জিডি প্লাস ইনভার্টার, এটা মানে গ্লাস ডোর প্লাস ইনভার্টার ওয়ার্লপুলের, বাইরের কোম্পানি, 278 লিটার।
ওয়ারফুলের,
দেখছেন
হ্যাঁ,
চারটা ফুল গভীরতা, 37,000 টাকা,
37,000 টাকা,
37,000 টাকা। আমাদের ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা কম, 36,000 টাকা।
36,000 টাকা।
এবার দেখেন বিশাল 200, ছোটো ফ্যামিলির জন্য এনাফ একটা ফ্রিজ,
মিডিয়াম, খুব সুন্দর একটা ফ্রিজ, একটা গুছানো একটা ফ্রিজ,
32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা,
ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম, 30,000 টাকা।
30,000 টাকা।
এটাও আপনার ওয়ার্লপুলের, 12 বছরের ওয়ারেন্টি, ইনভার্টার টেকনোলজি, 278 লিটার, দাম হচ্ছে 36,000 টাকা, 36,000।
আচ্ছা, 36,000,
আমাদের ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা কম, 35,000।
35,000 টাকা,
এবার দেখান যাদের দোকান টোকান আছে ওদের তো পানীয় টানীয় বিক্রি করার জন্য ব্যবহার কুলার 224 লিটার, 38,000 টাকা।
38,000 টাকা,
আমাদের ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম, 36,000 টাকা।
36,000 টাকা
জি, এটা ওইটাই 35,000 টাকা।
ওই ফুলের।
জি, 35,000 টাকা, 35,000 টাকা।
তবে এখন দেখাবো কি আমরা ডিপ ফ্রিজ।
ডিপ ফ্রিজ দাদা দেখেন ভীষণ 250, ভীষণ 250, এটাও ভীষণ 250।
আচ্ছা,
ভীষণ 250 গুলো সবগুলো হচ্ছে যে 31,000 টাকা।
31,000 টাকা,
দেখেন দুইটা প্রোডাক্টের গ্লাস সিস্টেম কত সুন্দর,
গ্লাস ডোর
গ্লাস ডোর 250, 31,000 টাকা।
31,000 টাকা,
ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম, 29,000 টাকা, 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকা।
এবার ভীষণ 150, দেখেন কত সুন্দর ফ্রিজ, ভীষণ 150,
হ্যাঁ, 150 লিটার, 23,000 টাকা।
23,000 টাকা, 23,000 টাকা। ভীষণ 350, দেখেন কত বড় ফ্রিজ।
অনেক বড় একটা ফ্রিজ এটা, কালারটা খুব সুন্দর, 5 স্টার রেটিং।
জি জি, 40,000 টাকা।
40,000 টাকা,
ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম, 38,000 টাকা।
38,000 টাকা,
ভীষণ 145, 22,000 টাকা।
22,000 টাকা,
ভীষণ 250, 29,000 টাকা।
29,000 টাকা,
ভীষণ 150, 23,000 টাকা।
23,000 টাকা,
এবার দেখেন যাদের ছোটো ফ্যামিলি, আপনার 8-10 কেজির ডিপ প্রয়োজন, পুরোটা নর্মাল, 1 and 3, 193 litre, 19,000 টাকা।
19,000 টাকা,
ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম, 17,000 টাকা।
17,000 টাকায় brand new fridge,
brand new fridge, 10 বছরের ওয়ারেন্টি।
10 বছরের ওয়ারেন্টি।
এবার দেখেন ভীষণ 145 লিটার, পুরোটাই নর্মাল।
সম্পূর্ণ নর্মাল।
যাদের ওষুধ দোকান বা দোকানের জন্য লাগে নর্মাল ফ্রিজ, ওদের জন্য 13,000 টাকা, 10 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 13,000 টাকা, 10 বছর ওয়ারেন্টি।
ভিডিও দেখে আসলে আরও 1,000 টাকা কম, 12,000।
12,000।
আইসক্রিম ফ্রিজ
হ্যাঁ,
363 লিটার, 42,000 টাকা।
দোকানের জন্য যারা নিতে চায় আর কি।
যারা আইসক্রিম বা দুধ টুধ বিক্রি করে ওদের জন্য 43,000 টাকা।
কত টাকা? 43,000 টাকা।
45,000 টাকা বিক্রি করে 2,000 টাকা স্যার, 43।
43,000 টাকা।
এটা 376 লিটার, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখান। 47,000 টাকা, 47,000 টাকা।
47,000 টাকা।
ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম, 45,000।
দাদা আপনারা চুলা বিক্রি করেন নাকি?
চুলা বিক্রি করি দাদা, চুলা পাতা অ্যাভেলেবেল নাই, এই একটাই আছে, আরো আনবো।
আচ্ছা,
এটার দাম 2,000 টাকা।
2,000 টাকা।
জি
এগুলো আমি দেখতে পাচ্ছি ব্যালেন্ডার কিছু, আপনাকে ব্যালেন্ডার আছে মনে হয়।
ব্লেন্ডার, জি জি ব্লেন্ডার আছে, ব্লেন্ডার আরও আছে, আরও আপনার হেভি ওয়েটেরও আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার 750 ওয়াট, এটার দাম পড়বে যে 2200 টাকা। এটার দাম পড়বে যে 2,000 টাকা। এটার দাম পড়বে যে 1,500 টাকা।
এগুলো কি সবগুলো ডিপ ফ্রিজ যেগুলো স্টক করে রাখছেন এগুলো ডিপ ফ্রিজ স্টক।
এগুলো সবগুলো জি জি স্টক 150 লিটার, 250 litre, 350 litre যেরকম চাই সেরকম দিতে পারবো।
এদিকে তো আরো আছে,
অনেক অনেক আমার গুদামেও আছে, অনেক আছে, মাল দেওয়া যাবে, যেটা চাই সেটা দেওয়া যাবে।
গুদামেও আছে। আচ্ছা।
আমার স্টক আছে অ্যাভেলেবেল।